আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতু। সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে পাসপোর্ট অফিসে বা বাংলাদেশ এম্বাসিতে কিভাবে যেতে হয় যেতে হয় তা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন এবং শিখে নিন। চলুন দেরি না করে কিভাবে যেতে হয় তা দেখে নিই।
বাংলাদেশ এম্বাসিতে যেতে হলে প্রথমে চলে যেতে হবে ইউনিয়ন মেট্রো স্টেশন। এ হলো ইউনিয়ন মেট্রো স্টেশন। এখানে যাওয়ার পরে পাশেই দেখবেন আবহেল এর গাড়ি, আপনারা আবহেলের গাড়িতে উঠবেন। আবহেল আসার পরে আপনারা একটু সামনের দিকে হেঁটে আসবেন। আসার পরে দেখবেন বাংলাদেশ এম্বাসি, দূর থেকে বাংলাদেশের জাতীয় পতাকা দেখা যায়। এ হলো বাংলাদেশ এম্বাসির প্রবেশ পথ। তো চলুন আমরা প্রবেশ করি বাংলাদেশ এম্বাসির ভিতরে। বাংলাদেশ এম্বাসির ভিতরে ঢোকার সাথে সাথে আপনারা পাশেই দেখবেন বড় একটা সাইনবোর্ড। এই সাইনবোর্ডে আপনার সব বিস্তারিত লেখা আছে, আপনারা কোন কাজটা করবেন। এ হলো এই সাইনবোর্ড, এখানে আপনার সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে, আপনি কোন কাজটা কিভাবে করবেন, কি কি লাগবে আপনার। বাংলাদেশ এম্বাসিতে আসতে হলে আপনার হাতে সময় নিয়ে আসবেন, হয়তো দেখা গেল ছোট একটা কাজের জন্য আপনার দীর্ঘ সময় লেগে যেতে পারে। আপনার পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার পাসপোর্ট অফিসে কত টাকা নিয়ে আসবেন, এখানে উপরে সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা দেখে নিন। পাসপোর্ট অফিসে একটা সুবিধা রয়েছে যে আপনি পাসপোর্টটা রিনিউ করার পরে আপনি এখানে আসতে হবে না, পাসপোর্ট হোম ডেলিভারিতে দিলেই ওরা বাসায় গিয়ে আপনাকে পৌঁছে দিবে। এটার জন্য পনেরো দেড়হাম গুনতে হবে আপনার।
নতুন নতুন ভিডিও পেতে হলে হাসান টিভি অনলাইনে চোখ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।